আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। গতকালকে মার্কেট যেভাবে পতন হয়েছে, যার কারণে আজকে মার্কেট শুরুর আগেই আমি এখানে কিছু কথা বলতে চাই। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা পুরোটা শুনবেন এবং এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। আর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। এন্ট্রি ফিটা খুবই সামান্য, অত বেশি না। আপনারা এখানে গ্রুপে অ্যাড হতে পারেন। এখানে বিভিন্ন তথ্য দেওয়া হয় পুঁজিবাজার সম্পর্কে, যেগুলো হয়তো আপনারা সময় থাকে না বা সময়ের অভাবে আপনারা দেখতে পারেন না, ওইরকম কিছু তথ্য যেটা খুবই গুরুত্বপূর্ণ মার্কেট পারপাসে। আর স্টক সাজেশনের ব্যাপারে যে বিষয়টা হচ্ছে, গ্রুপে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অবশ্যই ফান্ডামেন্টাল স্টক সাজেশন দেওয়া হয়। আমি এ পর্যন্ত আমার গ্রুপে যারা আছে আপনারাও তো আমার ভিডিও শোনেন, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমি যদি আমার এখানে ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করুন। আমার যদি এখানে কোনো ইয়ে থাকে যে না আপনার গ্রুপে এই সমস্যা আছে, আসলে আমরা এখানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনি কমেন্ট করেন। আমি যারা আগে ছিলেন প্লাস যারা এখন আছেন আমি স্বাচ্ছন্দ্যে গ্রহণ করব, যারা গ্রুপে আছেন বা অতীতে যারা ছিলেন। আমার এখানে আমি যে ধরনের স্টকগুলো দিয়েছি খুব বেশি স্টক আমি দিই না, যা দিই ফান্ডামেন্টাল স্টক দিই। এর মধ্যে 100% স্টকের মধ্যে সর্বোচ্চ 20% স্টকের প্রাইস কিছুটা কমে গেছে। 3টা বা 4টা স্টকের, আমি যদি 20টা স্টক দিয়েছি বা 15টা স্টক দিয়েছি, তার মধ্যে 3-4টা স্টকের প্রাইস কমে গেছে এবং সেটা সর্বোচ্চ 20%-এর ভিতরে 3-4টা, মানে 100, আমি যদি 100% ক্যালকুলেশন করি হয়তো 20%-এর প্রাইস এরকম, আর 80%-এর তাদের প্রাইস আমি যে স্টকগুলো দিয়েছি গ্রুপে 2%ও কমে নাই, 3%ও কমে নাই। যদি কেউ আগে ছিলেন বা এখন যারা আছেন চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। এবং যেগুলো আমি এর উপর পোর্টফোলিও ম্যানেজের একটা ব্যাপার আছে, আমি সেটাও বলছি। মানি ম্যানেজের একটা ব্যাপার আছে, কতটুকু আপনি কিনবেন, কতটুকু অ্যাভারেজ করার জন্য রাখবেন। এখন কেউ যদি অ্যাভারেজ করার জন্য না রাখে তাহলে সেক্ষেত্রে তো পোর্টফোলিও যেহেতু আপনি আমাকে দিয়ে ম্যানেজ করাচ্ছেন না, আমি হয়তো স্টক সাজেশন দিতে পারি, কিন্তু টাকাটা তো আপনার কাছে, আপনি কতটুকু অংশ আপনি কিনবেন আর কতটুকু অ্যাভারেজের জন্য রেখে দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তারপরেও যদি আপনারা টাকা না রাখে একসাথে প্রফিট করবেন এই আশায় সমস্ত শেয়ার কিনে নেন টাকা দিয়ে একসাথে, এটা আসলে দুঃখজনক, এটা হয় না। এটা আমাদের মনোজাগতিক একটা বিষয় যে আমি যদি শেয়ার না কিনি তাহলে মনে হয় শেয়ারের দাম বেড়ে যাবে, সুতরাং সব টাকা দিয়ে শেয়ার কেনো না, এটা হয় না। আপনি যদি সঠিকভাবে 60-70% টাকা দিয়ে একটা স্টক এন্ট্রি নেন, ভালো স্টক, আর 30% টাকা যদি ওই স্টকটার জন্যই আপনাকে রেখে দিতে হবে, প্রয়োজনে 3 মাস ক্যাশ টাকা রেখে দিতে হবে, অন্য স্টকের দিকে যাওয়া যাবে না। ওই স্টক যদি প্রফিট হয়, এমনও হতে পারে যে আপনি 30% যে টাকা রেখে দিয়েছেন সেটা হয়তো আপনার কোনো কাজে লাগে না, সেটা ক্যাশে পড়ে আছে, কিন্তু যে আপনি 70% টাকা দিয়ে ওই স্টকটা কিনছেন, যদি আপনার ভাগ্য থাকে তাহলে আপনি ওই 100% টাকার থেকেও বেশি প্রফিট করতে পারেন। এটা করা সম্ভব হয়, এটা মার্কেটের পরিস্থিতিতে হয়। 30% হচ্ছে আপনার আপৎকালীন মুহূর্তে যেন আপনাকে ওই স্টকটা সেফ জোনে নিয়ে যায়, আপনার যাতে অ্যাভারেজটা মানে যে লসটা হয় সেটা যাতে অ্যাভারেজ করে আপনি 2-3 বার ট্রেড করলে, এখানে অনেক ক্যালকুলেশন আছে ভাই, ও সেগুলো ভিন্ন বিষয়। যাই হোক, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি যারা ট্রেডার তাদের জন্য মূলত এই ভিডিওটা করতেছি এখন। যেহেতু আমরা এখানে ট্রেড করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই, কেন ক্ষতিগ্রস্ত হই আমি একটু ব্যাখ্যা দিই। এটা ইন্ডেক্সের একটা চার্ট, টোটাল মানে গত 2 বছরের, 1.5 বছর 2 বছরের চার্ট। সেই ফ্লোর তোলার পর থেকে, ফ্লোর তো এখানে তোলা হয়েছে এরপর থেকে, কিন্তু এখানে হচ্ছে কি, এখানে দুইটা জিনিস আপনি ক্যালকুলেশন করবেন। ধরুন এখানে টপে যখন ছিল, এখানে যদি 1200 কোটি টাকার লেনদেন হয়, এখানে পড়তে পড়তে এখানে চলে আসার পর ধরুন 500 কোটি টাকার লেনদেন হলো। এখানে যেহেতু 1200 কোটি টাকার লেনদেন, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন প্লিজ। এখানে 1200 কোটি টাকার যদি লেনদেন হয়, এখানে 500 কোটি চলে আসছে। আসার পর আপনি ইন্ডেক্সের যে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স, এটা হচ্ছে রেসিস্ট্যান্স, এটা হচ্ছে সাপোর্ট, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা আপনি যদি সঠিকভাবে ক্যালকুলেশন করতে পারেন, হ্যাঁ, তো আপনি এইখানে হয়তো আপনি এটা বুঝবেন না যে এইখানে সে ইন্ডেক্সটা নামবে। আপনি হয়তো এখানে এন্ট্রি নিলেন না, আপনি হয়তো এখানে এন্ট্রি নিলেন, এই জায়গায় এন্ট্রি নিলেন, নেওয়ার পর ইন্ডেক্স আরও পড়ছে, কিন্তু এই জায়গায় এন্ট্রি নেওয়ার কারণে আপনি অবশ্যই এখানে স্মার্ট মানি ট্রেডিং পারপাসে স্মার্ট মানির একটা ক্যালকুলেশন করবেন, সেটা অভ্যন্তরীণ বিষয়। কিন্তু এখানে এন্ট্রি নেওয়ার পর আপনি কিছু টাকা রাখলেন, আবার নিচে আসলে আপনি এভারেজ করে দিলেন, তাতে হয়তো আপনি 10% বা 15% আপনি লসে থাকতে পারেন এটুকুর মধ্যে, কিন্তু এতটুকু যখন বাড়ে ততক্ষণে কিন্তু আপনি ওই স্টক থেকে বের হয়ে যেতে পারবেন, হয় সমান সমানে বের হয়ে যেতে পারবেন, না হয় যদি স্মার্ট মানির প্রভাব অনেক বেশি থাকে আপনি তখন প্রফিট নিয়ে বেরোতে পারবেন। কিন্তু ভুলটা কোথায় করি আমরা ট্রেডাররা, আমরা এইদিকে সেল করি। আমি আবারও দেখাচ্ছি, সেলটা করি আমরা এন্ট্রি নেওয়ার কথা এখানে, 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 কিন্তু আমরা যখন এদিকে আমরা এন্ট্রি নিই এখানে আর সেল করে গিয়ে এখানে লসে ভয়ে যাই হোক, আবার আমরা এন্ট্রি নিই কোথায় এখানে, যখন ইন্ডেক্সটা বাড়ে, কিন্তু উচিত ছিল এখানে সেল করে দেওয়া। এই সেল করে দিয়ে, এই যে সেল করে দিলেন আপনি এখানে, ওই যে আপনি ক্যালকুলেশন করবেন এখানে 1200 কোটি টাকার লেনদেন হলো টপে, আর ডাউনে এসে 500 কোটি টাকা। হয়তো এখানে গিয়ে আবার উপরে গিয়ে 800 কোটি টাকার লেনদেন হলো বা 900 কোটি টাকার লেনদেন হলো। এখানে টপে আসে আপনি হয়তো 400-500 কোটি টাকা, আগের প্রিভিয়াস যে 500 হয়েছে সেটা হয়তো 400 হইতে পারে, 450 হইতে পারে। ওটা ইন্ডেক্সের আচরণ, মার্কেটের আচরণ, পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে আপনি আবার এন্ট্রি নেবেন। কিন্তু আপনাদের সাথে যে প্রতারণাটা ব্রোকারেজ হাউসগুলো করে বা স্মার্ট মানি করে, সেটা হচ্ছে যখনই ইন্ডেক্স এভাবে বাড়ে, এভাবে বাড়ে, এভাবে বাড়ে, আপনারা সেল দেন এখানে, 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 আর শেয়ার কিনেন এখানে, এখানে, এখানে। কেন এখানে শেয়ার কিনেন? এই জায়গাগুলোতে হাউসগুলোতে বলে তখন এখানে যদি 800 কোটি টাকার লেনদেন হয়, তখন হাউসগুলো বিভিন্ন নিউজ থাকে, এটা 3000 কোটি টাকার লেনদেন হবে, এটা 7000 কোটি টাকার লেনদেন হবে, এখানে 12,000 কোটি টাকার লেনদেন হবে, ইন্ডেক্স আর পড়বে না, এই কথা হয়েছে মার্কেটে, এ হচ্ছে সে হচ্ছে হচ্ছে। তখন আপনারা সবাই মিলে এখানে ঝাঁপিয়ে পড়েন শেয়ার কেনার জন্য। কেনার পর যা হয় যা হয় যা হয় তাই হয়। প্রতিবার মার্কেটে এই পরিস্থিতি তৈরি হয়। আপনারা এর থেকে বেরোয় আসবেন প্লিজ, ট্রেডিং পারপাসে আমি বলতেছি। আর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের হিসাবটা আবার ভিন্ন, আলাদা। সেখানে সময়ের ব্যাপার, স্টকের ব্যাপার, ডিভিডেন্ডের ব্যাপার এবং ইপিএস, নেট অপারেটিং, ওগুলো ভিন্ন বিষয়। তো সব কিছু মিলিয়ে আজকে আপনার যে অনুভূতি এখানে ইন্ডেক্সের এখানে যে অনুভূতিটা আপনি পাচ্ছেন মনস্তাত্ত্বিকভাবে, এই অনুভূতিটা কিন্তু এখানে ছিল, এই অনুভূতিটা এখানে ছিল, এই অনুভূতিটা এখানে ছিল। কিন্তু এগুলোকে মনে রাখছেন? উচিত ছিল এই অনুভূতিগুলোকে মনে রাখা, এই কষ্টগুলোকে মনে রাখা। তাহলে আপনি কিন্তু, যেমন আমি সর্বশেষ এটা নিয়ে বলি, যখন এই ইন্ডেক্সটা পড়ছে, আপনি হয়তো প্রিভিয়াস সাপোর্ট যদি এখানে হয়, আপনি যদি এখানেও এন্ট্রি নেন, এদিকে যেহেতু পড়ছে, আপনি হয়তো এখানে আরও 20% লসে আছেন, কিন্তু আপনি যদি অ্যাভারেজ করে দিতে পারেন, আপনি হয়তো 10 থেকে 15% লসে থাকতেন। কিন্তু ইন্ডেক্স যে এটা বাড়ছে, এই বাড়াতে আমি ট্রেডিং পারপাসে বলতেছি, এই বাড়াতে আপনি কিন্তু বের হয়ে যেতে পারতেন। এখানে এন্ট্রি নিলে অবশ্যই আপনি এখানে প্রফিট করে বের হয়ে যেতে পারতেন, কিন্তু আপনি এখানে এন্ট্রি নেন না, এখানে লসে সেল করছেন 20%, আর এখানে 20% উপরে গিয়ে আপনি শেয়ারটা কিনছেন। কেন কিনছেন? আপনি নিউজ পাইছেন এটা যাবে এদিকে চলে যাবে, কিন্তু এটা কি, এটা হয় না। এটা কেন হবে না, এটার অনেকগুলো ব্যাখ্যা আছে। এখন আবার আপনারা সবাই ফোন দিচ্ছেন আমাকে, ফোন সন্ধ্যার পর থেকে ফোনের পর ফোন, গতকাল সন্ধ্যার পর থেকে এবং আজকে সকালবেলা থেকে ফোন একটাই, ভাই এখন কি সব সেল দিয়ে বসে থাকবো কিনা? আরে ভাই, আপনি যদি এখনও সেল দেন তো কিনবেন কখন? আবার এখানে গিয়ে কিনবেন, আবার ইন্ডেক্স যখন এখানে বাড়বে, কিন্তু ইন্ডেক্স কি বাড়বে না? ইন্ডেক্স তো এভাবে পড়ছে, এর থেকে ভয়ঙ্করভাবে ইন্ডেক্স পড়ছে না, এখানে ভয়ঙ্করভাবে পড়ছে না, এদিক থেকে একদম পড়ছে না, এখান থেকে পড়ছে না, এখান থেকে পড়ছে না, এখন আবার এক পড়তেছে না।
ইন্ডেক্স কি আবার বাড়বে না? বাড়বে, এখান থেকে বাড়বে, হয় এখান থেকে বাড়বে, না হয় এখান থেকে বাড়বে। আপনি এখন যদি টোটাল পোর্টফোলিওতে 40% লসে থাকেন, তখন হয়তো আপনি 20% রিকভার হবে, তখন 20% রিকভার হবে আর 20% আপনি লসে থাকবেন। ওই 20%কে মেনে নিয়ে আপনি তখন সেল করে দেবেন। এখন সেল করবেন কেন? কিন্তু তখন তো আপনারা 20% লসে, এখন 40% লসে আছেন, এখন সেল করতে চাচ্ছেন, কিন্তু যখন 20% লসে থাকবে তখন সেল করবেন না কেন? আপনার ধারণা এটা আরও 40% বাড়বে, এটা হবে না। ওই যে আমি বলি ভলিউমটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল স্টকের অ্যানালাইসিস করবেন না, আপনি ইন্ডেক্সের অ্যানালাইসিস করেন। ইন্ডেক্স এখানে কত হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, কত শত কোটি টাকার লেনদেন হয়েছে, নিচে কত, এর আগে কতটুকু লেনদেন হয়েছে, এরপর এখানে কতটুকু লেনদেন হয়েছে, এখানে কতটুকু লেনদেন হয়েছে। হ্যাঁ, এখানে কিছু আপনার এলোমেলো হইতেই পারে, আপনার ক্যালকুলেশন কিছু ভুল হইতে পারে, এটা কোনো সমস্যা না। আপনি হয়তো এখানে হয়তো আগে 500 কোটি টাকাতে হয়েছে, এখন সেটা 350 কোটি টাকা হয়তো এখানে চলে আসছে, এটা হইতে পারে। আপনি প্রিভিয়াস ডাউনের যে অবস্থা সেখানে যদি আপনি অ্যান্টি নিতে পারেন, আপনি অবশ্যই প্রফিট করে বের হবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে টাকা ধরে রাখা। এই যে ধরুন এখানে আপনি এন্ট্রি নিলেন, এই জায়গায় 15% আপনার লস আছে, আপনি অ্যাভারেজ করলেন, হয়তো সেটা 10% বা 15%ই থাকলো। এখানে যখন উঠছে আপনি হয়তো 10-15% প্রফিটে আপনি ওই স্টকটাকে সেল করছেন। সেল করার পর আপনার উচিত ছিল এই যে সময়টা, এই সময়টা আপনার বসে থাকা, কারণ ইন্ডেক্স এখানে আবার আসবে, এখানে না হোক এখানে এত আসবে, প্রিভিয়াস এখানে আছে, এখানে আসবেই। এই যে আসাটা, কিন্তু এটা বাড়ার সময় এটা মনে হয় না যে ইন্ডেক্স এখানে আসবে, এটা বাড়ার সময় মনে হয় না ইন্ডেক্স এখানে আসবে, এটা বাড়ার সময় মনে হয় না ইন্ডেক্স এখানে আসবে, এটা বাড়ার সময় মনে হয় না ইন্ডেক্স এখানে আসবে, কিন্তু এটা আসে, আসছে এইভাবে ভবিষ্যতেও আসবে। হ্যাঁ, এই সময়টুকু এখানে যদি 2 মাস সময় পান আপনি, 2 মাসও হয়, আপনাকে 2 মাস ক্যাশ টাকা নিয়ে বসে থাকতে হবে। যদি 1 মাস হয়, 1 মাস বসে থাকতে হবে। তাহলে আমরা কি এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? আমরা এটুকু শিখলাম টপে কতটুকু ভলিউম করে এবং ইন্ডেক্স, এই ক্যালকুলেশন আপনাকে করতে হবে যে এখানে ইন্ডেক্স এখন পতন হবে। আর ওই পতন যখন ইন্ডেক্স পতন, আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনি ইন্ডেক্স এখান থেকে পতন হবে, আপনি এটা ক্যালকুলেশন করছেন, এখান থেকে এই ক্যালকুলেশনটা আপনাকে শিখতে হবে, এটা বুঝতে হবে। এটা কিছুটা আপনি অনুমান করতে পারেন, যারা মার্কেটে অনেক দিন আছে তারা এটা খুব ভালোভাবে বুঝে যে ইন্ডেক্সের পতন কোথায় গিয়ে থামতে পারে আর কোথায় গিয়ে, যেমন এখন যে পরিস্থিতিতে আসছে ইন্ডেক্স এখন কিছুটা হলেও থেমে যাবে, এটা স্বাভাবিক, আবার ব্যাক করবে। এই পতনটা যে হচ্ছে, এই যে টপে উঠছে, এই সময় যদি আপনার স্টকে প্রফিট না থাকে, আপনি হয়তো এখানে এন্ট্রি নিয়েছেন, এখানে এন্ট্রি নিয়েছেন একটা ট্রেডিং স্টকে, কিন্তু এতটুকু বাড়ার পরেও আপনার স্টকে প্রফিট নাই, হয়তো আপনি 1% 2% লসে আছেন, 3% লসে আছেন, হয়তো আপনি 30% লসে ছিলেন, 15% লসে ছিলেন, কিন্তু এখানে আসার পর সেটা হয়তো 1-2% লসে আছেন, লাভে নাই, কিন্তু আপনি বুঝতে পারতেছেন ইন্ডেক্স এখন কারেকশানে আসবে, ওই মুহূর্তে আপনাকে ওই শেয়ার সেল করে দিতে হবে।
আপনি লাভ লস যাই হোক, ইন্ডেক্স যেহেতু উপরে উঠছে, আপনার ভাগ্য খারাপ, আপনি প্রফিট পান নাই, আপনি হয়তো 2-3% লসে আছেন, হয়তো আপনার কেনাটা সঠিক জায়গায় ছিল না, কিন্তু ইন্ডেক্স এখন আপনি ক্যালকুলেশন করতেছেন যে ইন্ডেক্স পড়ে যাবে, যেহেতু ইন্ডেক্স পড়ে যাবে সুতরাং আপনার শেয়ারটা আপনাকে সেল করে দিয়ে ক্যাশ হাতে রাখতে হবে। আশা করি আপনারা এটা খুব ভালোভাবেই আপনারা বুঝতে হবে, এই বিষয়টা আপনাদেরকে মাথায় নিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে পরিস্থিতিটা এতই খারাপ, বিশেষ করে ট্রেড পারপাসে যে স্টকগুলো আছে, ফান্ডামেন্টাল স্টকগুলোরও প্রাইস কিছুটা ডাউন হয়ে গেছে, যারা বাজে ডিভিডেন্ড দিয়েছে তাদের, কিন্তু যারা ভালো ভালো ডিভিডেন্ড দিয়েছে বা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে তারা কিন্তু ঠিকই তাদের জায়গা, তাদের অবস্থান তারা খুব ভালোভাবে ধরে রাখছে। ভালো থাকুন সবাই, সবার জন্য দোয়া করুন, সবার মনোযোগ মানে মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো অনেক শান্ত থাকুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।